আমি আমার লেখা ছোট গল্প হঠাৎ একদিন পর্ব ১ পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। রাতের বেলা ডলির স্বামী দুটো চড় মেরেছে ওকে। অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরাবার মতো অবস্থা সবসময়। ডলির অভিনয় করার খুব শখ। সেদিন পাশের বাসার ভাবির বাসায় সিনেমার একজন লোক এসেছিল। লোকটি মেকআপ ম্যান। সে চা খেতে খেতে ডলিকে বলেছিল, আপনি যদি সিনেমার কোনো রোল করতে চান আমি ব্যবস্থা করে দিতে পারি, আমার উপর মহলে হাত আছে। লোকটি খুব শুদ্ধ ভাষায় কথা বলছিল, হয়তো উত্তরবঙ্গের লোক হতে পারে ভেবেছিল ডলি, কারণ ওখানকার লোকেরা বেশ শুদ্ধ ভাষায় কথা বলতে পারে। ডলি বলেছিল, আপনার দেশের বাড়ি কোথায়? লোকটি বলেছিল, খুলনা। ও আচ্ছা, আপনি দক্ষিণবঙ্গের মানুষ, হেসে বলেছিল ডলি। ভাবি, আপনি কি কাজ করতে রাজি আছেন? ডলি মাথা নেড়ে বলেছিল, না রে ভাই, সম্ভব না। তবুও মামুন নামের লোকটি তার নিজের ফোন নম্বর দিয়ে বলেছিল, প্রয়োজনে ফোন করবেন। পাশের বাসার শানু ভাবি সিনেমায় কিছু রোল করে ছোটোখাটো। শানু ভাবি বললেন, আমি নিয়ে যাব দরকার হলে। রাতে বাসায় খোকনের বাবা অর্থাৎ ডলির স্বামী ভাত খাচ্ছিল। তখন বলেছিল ডলি সিনেমায় সে কাজ করতে চায়। আলু ভর্তা আর ডাল দিয়ে মহাসুখে ভাত খাচ্ছিল নুরু মিয়া। স্ত্রীর মুখে এই কথা শুনে খুব রেগে গিয়েছিল, একটা খারাপ ভাষায় গালি দিল সে। ভাত মাখানো হাতে দুটো চড় বসিয়ে দিয়েছিল ডলির গালে। একদিক থেকে ব্যথা একটু কম লেগেছিল, কারণ ভাত মাখানো হাত পিচ্ছিল ছিল। আমি আমার লেখা ছোট গল্প হঠাৎ একদিন পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।